এটা মাদ্রাসার ভিতরে উস্তাদের মাধ্যমে শিক্ষকদের মাধ্যমে করা হচ্ছে ছাত্ররা সেখান থেকে নিচ্ছে তারা আবার শিক্ষক হচ্ছে তারা আবার সেটা কি করছে তাদের ছাত্রদের কাছে তাদের করছে এভাবেই পর্যায়ক্রমে কোরআন এবং হাদিসের দাবি প্রচার এবং প্রসার হতে আমাদের পর্যন্ত আসছে ঠিক কিনা বলেন এখন প্রশ্ন হচ্ছে প্রিয় ভাইরা দেখে যে সমস্ত ভাইরা সাধারণ মানুষ মনে করেন বিভিন্ন পেশায় নিয়োজিত থাকে

শিক্ষা দেওয়া যায় এইটার প্রয়োজন আছে না একটা মানুষ অথবা প্রাণ এবং হাতিসের এলিম অর্জন করে হোক আবর করে চাহার থেকে মুক্তি পাচ্ছে

তখন সাধারণ মানুষ যখন আস্তে আস্তে এই জিনিসটাকে নিজের প্রয়োজন মনে করলো এই জিনিসটা যে তার নিজেরই দায়িত্ব এটা যখন সে উপলব্ধি করতে পারলো তখন ওই মানুষ গুলাই বলতে লাগলো হচ্ছিল আপনি যে আমাদেরকে প্রতিদিন বাজার থেকে ক্রয় করে নিয়ে আসেন যাদেরকে আনেন তাদেরকে বলেন আগামী দিনও তোমার এখানে চলে আসবে এবং আগামী দিনে পরিপূর্ণ চাকা আমি তোমাদেরকে দিয়ে দিব দেখো ভাই এই গুরুত্ব বা এই বুঝটা যখন তাদের ভিতরে চলে আসে তখন তারা বলে হুজুর আর আমাদের আপনি টাকা দিয়ে সরম দিবেন না তার কারণ যে কাজটা আপনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এটা তো মূলত আমাদেরই কাজ মানে আমাদের প্রয়োজন ছিল আত্মগত হুজুরকে টাকা দিয়ে রাখা তারপরে আপনার কাছে এগুলো শিক্ষা করা বরং সেটা না করে আপনি আমাদেরকে চাকা দিয়ে শিক্ষা দিচ্ছেন আর আমাদেরকে চাকা দিয়ে আপনি বজ্জা না আমরা এমনিতেই আপনার এখানে এসে করব এই ধরনের আমরা হাসিল করবো বলে শুভ আস্তে আস্তে এইভাবে যখন মানুষের ভিতরে দিনের সৌভা পয়দা হয়ে গেল ওইখান থেকে ইসলাম রহমতুল্লাহ রাই ওইভাবে দাওয়াত ও তাবলিগের চালু করে আজকে গোটা বিশ্বে দাওয়াত ও প্রচারিত হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়েরা আমার দেখেন আজকে আমি আপনাদের সম্মুখে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব আপাততর জন্য আমি আপনাদেরকে বলি অনেক ভাই আছেন এরকম যারা দাওয়াত ও পছন্দ করে না এজন্য আমি আপনাদের সবাইকে অনুরোধের সঙ্গে বলবো যে আপনারা আজকের এই আলোচনাটাকে প্রতিপক্ষের আলোচনা মনে না করে অর্থাৎ আমার এই কথাগুলোকে প্রতিপক্ষ মনে না করে নিরপেক্ষ কথাগুলো শ্রবণ করবেন এবং বোঝার চেষ্টা করবেন আপনি দাওয়াত ও তাবলীগ পছন্দ করেন না আজকের এই আলোচনা শেষ হওয়ার পর্যন্ত এই জিনিসটা মাথা থেকে আপনি ছেড়ে ফেলুন আপনি পছন্দ করেন এটাও আমি বলছি না আপনি পছন্দ করেন না এটাও আমি বলছি আমি বলছি আপনি আজকের এই আলোচনাটা নিরপেক্ষ ভাবে শ্রবণ করেন এবং বোঝার চেষ্টা করেন আপনি যদি পছন্দ না করে থাকেন আর আমার এই কথাগুলো যদি আপনি প্রতিপক্ষ হিসাবে নেন তাহলে আপনার আমি যত করে ভালো করে বোঝানোর চেষ্টা করি আপনি আমার এই কথাগুলো বুঝবেন ঠিক বললাম কিনা বলেন উঠবেন এই কথাগুলো আপনি বুঝবেন আপনি সবসময় সুযোগ থাকবেন কখন আমার করা যায় নিরপেক্ষ ভাবে শুনেন এবং বোঝার চেষ্টা করেন আল্লাহ সবাইকে তফিকেন সে কথা বলে না দেখেন সুরা মায়েদার যে আয়াতে সম্মুখে সম্মুখীন করেছি এক নম্বর কথা আল্লাহ কাকে আদেশ করেছেন হাবিব কে আদেশ করেছেন আমার পক্ষ থেকে আপনার কাছে যেগুলো প্রেরণ করা হয়েছে এগুলো আপনি আপনার মাঝে আপনি করে